জুলাই অভ্যুত্থান হচ্ছে, জুলাই অভ্যুত্থান হচ্ছে এই বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য না বা ভোটের জন্য না, তবে ডক্টর ইউনূস এবং তার বাচ্চা বাহিনীকে লুটপাটের জন্য। ডক্টর ইউনূস প্রথমেই তার গ্রামীণ কল্যাণের ছয়শো ছয়ষট্টি কোটি টাকা মাফ করে দিয়েছেন, এটা জনগণের অর্থ। ডক্টর ইউনূস প্রথমেই দুই হাজার উনত্রিশ পর্যন্ত গ্রামীণ ব্যাংকের কোনো কর দিতে হবে না, তিনি ডিক্লেয়ার করে দিয়েছেন। ডক্টর ইউনূস ডিক্লেয়ার করেছেন নোবেল প্রাইজের কর মওকুফ হবে, কিন্তু ইয়ার উনাদের ইয়ার উপর ইয়ে কি বলে মেয়েদের কসমে মেয়েদের সাজার জিনিসের উপর কর বসাতে হবে। তো আসুন, ডক্টর ইউনূস গণঅভ্যুত্থান হয়েছে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএস তিনশো এগারো কোটি টাকা মেরে দেওয়ার জন্য। গণ অভ্যুত্থান হয়েছে উনাদের সমন্বয়ক তানভীর, যুগ্ম আহ্বায়ক তানভীর এনসিপির, তানভীর চারশো কোটি টাকা মেরে দেওয়ার জন্য। গণ অভ্যুত্থান হয়েছে স্বাস্থ্যমন্ত্রী পিএস পিও, এরা দুদকে হাজিরা দেবে ডেইলি, এই জন্য। তো আমি আপনাকে বলি, সবচেয়ে লালায়িত ব্যক্তিটার নাম হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সম তারেক রহমানের সমস্ত মামলা কোর্টের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে, আর ডক্টর ইউনূস সমস্ত মামলা শেখ হাসিনা যেভাবে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে মামলা উড্ড করেছেন, এইভাবে উড্ড হচ্ছে। ডক্টর ইউনূস, আমি আপনাকে বলি, তিনি বিচার বিভাগকে যে কেয়ার করেন না, আপনি গত সাতাত্তর বছরের ইতিহাসে পূর্ব বাংলা, ইস্ট পাকিস্তান এবং স্বাধীনতা উত্তর বাংলাদেশের চুয়ান্ন বছরে কোন সরকার প্রধান প্রধান বিচারপতিকে ডেকে পাঠান নাই। ডক্টর ইউনূস তাই করেছেন। তিনি সকল নিয়ম রীতিনীতি সবকিছু ভঙ্গ করেছেন। বিচার বিভাগের মর্যাদা, বিচার বিভাগের আভিজাত্য, বিচার বিভাগকে তিনি কুলুষিত করেছেন। এই জন্য আমি মনে করি যে ডক্টর ইউনূসকে বাংলাদেশের মানুষের কাছে স্পষ্টায়ন করতে হবে, কেন তিনি প্রধান বিচারপতিকে তার সাথে তার বাসায় ডেকে পাঠালেন আজ পর্যন্ত, অথবা প্রধান বিচারপতি কেন গেলেন, এটা প্রধান এই ডক্টর ইউনূস স্পষ্টায়ন করবেন।